আসসালামু আলাইকুম, Smart Zone থেকে আপনাদের জন্য খুব চমৎকার একটা ভিশনের রুম হিটার নিয়ে আসছি। এটা হচ্ছে টেম্পারেচার অ্যাডজাস্ট করা যায় এসির মতো, আপনি কত ডিগ্রি টেম্পারেচার দিবেন সেটা যেমন অ্যাডজাস্ট করা যাবে, এবং হচ্ছে এটা হচ্ছে সুইং করবে, এবং এটা সম্পূর্ণ টাচ কন্ট্রোল। নর্মালি বাটন সুইচগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কিন্তু যদি টাচ কন্ট্রোল সুইচ হয় সেক্ষেত্রে সহজে নষ্ট হয় না। এখান থেকে হচ্ছে এটা 24 ঘন্টা পর্যন্ত টাইম সেট আপ দিতে পারবেন। আপনি যদি হচ্ছে কয় ঘন্টা চালাবেন এটা সেট আপ করে দেন, অত ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অথবা আপনি চাইলে এটাতে কিন্তু টেম্পারেচার দিয়ে রাখতে পারেন। এখন আমি 32 ডিগ্রি দিয়ে রাখছি, এটা 32 ডিগ্রির উপরে করবে না। এবং হচ্ছে মুভিং সুইচ অন করে দিলে এটা অটোমেটিক চারদিকে মুভিং করে রান করবে। তো এটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 12 মাসের ভিতর যদি কোনো সমস্যা হয় আপনারা কিন্তু এটা ঠিক করে নিতে পারবেন। এবং এটার বক্স কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার। এটার যে কোনো লাইনে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এটা 750 ওয়াট এবং হচ্ছে 1500 ওয়াটেও কিন্তু এটা চালাতে পারবেন, যেটা ডিজিটাল ডিসপ্লে আছে, টাচ কন্ট্রোল এবং হচ্ছে সিরামিক হিটিং শোল ব্যবহার করছে। সিরামিক হিটিং প্লেট যদি ব্যবহার করে এটা আপনার ছোট বাচ্চাদের রুমে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং কোনো কারণে যদি এটা কাত হয়ে পড়ে যায় এটা কিন্তু বিফ দিবে এবং হচ্ছে অটোমেটিক অফ হয়ে যাবে। যে কোনো দিকে যদি এটা কাত হয় অটোমেটিক এটা হচ্ছে সাউন্ড করতে থাকবে। এরপরে এটা হচ্ছে জাস্ট অটোমেটিক অফ হয়ে যাবে। এটা টোটালি সেফ, আপনারা যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল।